আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে চটপটি রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে দেখিয়েছি, আপনারা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই 1 ঘন্টার মধ্যে বিকেলের নাস্তায় বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে আসা যাক। চটপটি বানানোর জন্য আমি এখানে মটর ডাল নিয়েছি 1 কাপের মতন। ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনারা পারলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবেন, এতে করে সিদ্ধ তাড়াতাড়ি হবে। আমি 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। এবার ভেজানো পানিটা ফেলে দিয়ে নতুন পানি দিয়ে আরেকবার ধুয়ে তারপরে সেদ্ধ করার জন্য চলে আসলাম। এবার একটি প্রেসার কুকারে সেই ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। পানি দিলাম ঠিক ডবল। আপনারা কতটুকু খাবেন সে অনুসারে পানি দিবেন। এবার সেদ্ধ করার জন্য সামান্য হলুদের গুঁড়ো এবং সামান্য লবণ দিবেন। লবণ কিন্তু এখনই পুরোটা দিয়ে দিবেন না। এরপর ঢাকনা দিয়ে দিয়েছি হুইসেল আসার জন্য। 5টার মতন হুইসেল দিয়ে তারপরে ঢাকনা খুলে দিয়েছি। দেখুন আমার ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে কিছুটা পরিমাণ চটপটির মশলা দিয়ে দিলাম। এখানে আমি একটা আলু সিদ্ধ করে আধ ভাঙা করে নিয়েছি। একেবারে কিন্তু মিহি করে পেস্ট করা যাবে না, একটু আধ ভাঙা রাখতে হবে। এবার সে আলুটা এখানে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, সেই সাথে মশলাটাও কিন্তু ভালোভাবে মিশে যাবে। এবার আমি টক তৈরি করার জন্য কিছুটা পরিমাণ তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 15 থেকে 20 মিনিট পরে আমি তেঁতুলগুলোকে ভালো করে কষলিয়ে নিয়ে এর আটিগুলো ফেলে দিব। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু তেঁতুলের পিউরিটা খুব সহজেই বের হয়ে আসবে, শক্ত অবস্থায় কিন্তু থাকবে না। আর পানিসহ তেঁতুলের পিউরিটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিব যাতে ময়লা না থাকে। এই ঘন অংশটুকু চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, এতে করে পিউরিটা কিন্তু খুব সহজেই নিচে পড়ে যাবে এবং এক্সট্রা অংশগুলো কিন্তু ছাঁকনিতে থেকে যাবে। এখন এতে 1 চামচের মতন চিনি এবং হাফ চামচ লবণ দিলাম এবং চাট মশলা দিলাম হাফ চামচের মতো, লেবু দিলাম 1 টুকরো। এরপর এগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যে উপকরণগুলো দেখালাম অবশ্যই এগুলো আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিয়েছি। এবার চটপটির ফুচকাগুলো আমি ভেজে নিব। এগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা ফুচকা। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কত সুন্দর করে ফুলে উঠেছে। আমি একটা একটা করে প্রয়োজন মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি বাটিতে তুলে রেখেছি। এগুলো পরিবেশনের সময় উপর দিয়ে ভেঙে দিব সেজন্য। এরই মধ্যে আমি চটপটির ডাল চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এতে আমি 1 চামচের মতন লবণ এবং 2 চামচের মতো ঘরে বানানো চাট মশলা আমি অ্যাড করে দিলাম। এগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে সব জায়গায় ভালো করে মিশে যায়। এরপর উপর থেকে আমি 3 চামচের মতন টক মিশিয়ে দিলাম। এখানে আমি যা যা উপকরণ নিয়েছি এগুলো কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন।
আমি এখন কুচি করে রাখা পেঁয়াজ এবং মরিচ উপর দিয়ে দিয়ে নিলাম। যে যতটুকু ঝাল খাবেন সে ততটুকু কিন্তু মরিচ এখানে অ্যাড করতে পারেন। এরপরে সিদ্ধ করে রাখা ডিম আমি কেটে রেখেছিলাম, সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ অ্যাড করলাম, আবার বাটিতে করে পরিবেশনের সময় কিছুটা পরিমাণ আমি অ্যাড করব। যখন আপনারা আলাদা বাটিতে করে পরিবেশন করবেন তখন চাইলে টকের পরিমাণ আরেকটু বাড়িয়ে নিতে পারেন এবং ঝালের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। এই তো দেখুন আমার মেশানো হয়ে গেছে। আমি বাটিতে করে পরিবেশন করে নিয়েছি। আমি উপর দিয়ে ফুচকাগুলো ভেঙে দিয়েছি এবং তার উপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং সেদ্ধ করে রাখা ডিম কেটে রেখেছিলাম সেটা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।